সকালবেলা গাছটাকে আগে স্নান করাই। গাছটা একদম দেখো কেমন হয়ে গেছে, মানে তরতাজা আছে, ডাস্ট পড়ে পড়ে একটু কেমন হয়ে গেছে। দাঁড়াও, ওকে আগে স্নান করাই। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে কি বার? আজকে হলো শুক্রবার। আর দুটো দিন, আর দুটো দিন গেলেই এই মাসটা মোটামুটি শেষ। জায়গাটা মনে হচ্ছে বড় করতে হবে, অনেক শিকড় ছেড়ে ফেলেছে তো, এখন এর ভেতরে এনাদের অসুবিধা হচ্ছে। দেখি, এ দেখো এখানটা একটু মুছি, কিচেনে তো ওই পরে আবার ওই লিকুইডটা দিয়ে ভালো করে মুছে দেবো। এখন জাস্ট একটুখানি মুছে দিলাম, কারণ এখন হাতে টাইম নেই। আগে একে এখন বসিয়ে দিই, জায়গা মতনে বসে পড়ুক, তারপরে দেখা যাবে। মাছের ডিম সেদিন ছিল না, মাছ এনেছিলাম যেদিন, অনেকটা মাছের ডিম পেয়েছিলাম তার সাথে। তো সেই মাছের ডিমটা আজকে বড়া করে তরকারি করব। এই যে দেখো, দেখেছ? এটার মধ্যে নিয়ে নিই।
মাজার জায়গায় দিয়ে দিই, ওগুলো মাজা হয়ে যাবে। বেজেছে কটা জানো? ছটা বাজতে দশ। ভাতটা বসাবো, তার আগে অল্প কটা বাসন কালকে যেগুলো মেজেছিল, মানে যেগুলো আর কি অফিসে নিয়ে যাওয়ার টিফিন বক্স আর ওই কড়ির থালা, এগুলো তো ওকে দিই না, ওইগুলো মেজেছিলাম, ওইগুলো একটুখানি গুছিয়ে রেখে দিয়ে নি। এক একদিন কাজের নেশায় পেয়ে বসে না, গতকাল আমাকে কাজের নেশায় পেয়ে বসেছিল, যত বাসনপত্র আছে সব গুছিয়ে ফেলেছি গতকাল আমি। জীবন বেশি কখনো। এই দেখো, এই দুটো হচ্ছে পল্লবের খাবারের বক্স, এই হলো পল্লবের খাবারের বক্স। আচ্ছা, আর এই হলো পল্লবের ফলের বক্স। এই যে এটা ফল যায়, দুজনের থালা, আর এইগুলো আমার বক্স। এখন এগুলো নিয়ে টেবিলে রেখে দেবো। চলো, গামলা খালি করে ফেলেছি। মাছের ডিমের বড়ার তরকারি করব, তার সাথে করব টকের ডাল, মানে তেঁতুল দিয়ে ডাল। কালকে রাত্রে যে ডাল সেদ্ধ করেছিলাম কিছুটা রেখে দিয়েছি, আর এই ভাতের মধ্যে দিয়ে দিলাম আলু সিদ্ধ। এই হচ্ছে আজকের মেনু।
মাছের ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর নুন হলুদ তো দেবোই। দিয়ে ভালো করে মাখিয়ে সুন্দর করে বড়াগুলো ভেজে নেব। আর এই তেলটা দিলাম কেন, যাতে ফুটে আর গায়ে না আসে সেই জন্য। দিয়ে ভালো করে বড়াগুলো ভেজে নিয়ে তারপরে যেইভাবে মাছের ডিমের বড়ার তরকারি করে অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক সেইভাবেই আমি তরকারিটা করব। দেখেছো তেল দেওয়ার পরেও কিন্তু সেই দেখছো কীরকম ফুটছে, আমার মনে হয় একটু জল থেকে গেছিলো। যাই হোক চলো বড়াগুলো ভেজে নিই, তারপরে তরকারিটা নর্মালি করি, আর বক বক করবো না। ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। আজকে আলু টালু কিছু দিইনি, কেন বলো তো, একটু ব্যালেন্স করার জন্য, যেহেতু ডালের সাথে একটু আলু সেদ্ধ মাখা করেছি সেই জন্য ব্যালেন্স করার জন্য আর এর মধ্যে কোনো রকম আলু টালু দিইনি। ব্যাস চলো মাছের ডিমের ঝোল রেডি।
মাছের ডিমের বড়ার তরকারি রেডি হয়ে গেছে। আলু টালু কিছু দিইনি, এমনিই করেছি। একটা জিনিস দেখো, আমার মানি প্ল্যান্টটা কেমন রোদ পাচ্ছে দেখছো? আমার ওই রান্নার ওখানে জানলা দিয়ে রোদ ঢুকছে, আর একটু পরে আরও পাবে রোদ। দারুণ লাগছে না রোদ পেয়ে? হয়ে গেল। ওদিকে রান্না বাড়ি, এই যে রান্না সব এখানে চলে এসছে। ওই যে আরেকজন খাচ্ছে চা।
রান্নাবাড়ি সব সেরে নিয়ে স্নান করে পুজো করে এখন চা নিয়ে বসেছি। চাটা খাবো, তারপরে পল্লবের জন্য দুটো রুটি করবো। ওই যে বক্সটা কালকে দিয়ে গেছিলো চম্পা, চানা মশলা, চানা মশলাটা দিয়ে ও রুটি দিয়ে খাবে, আমি অল্প একটু এমনিই খেয়ে নেবো। আর তারপরে ওদিকে ডালটা খালি সম্বার দেবো তেঁতুল দিয়ে, ব্যাস, আর সব কাজ হয়ে গেছে। রেডি হয়ে গেছি, চলো বেরোই, পরে কথা হবে। টাটা। পুরো জঙ্গি।
হ্যালো, চলে এলাম। এখন রাত বাজে এগারোটা দশ। তো কেন এলাম, ব্যাপারটা হচ্ছে সকাল দিকটা ভালো ছিল, এবার দুপুরের পর থেকে হোক হয়তো শরীরটা একটু খারাপ হয়েছে, অম্বল গ্যাস হয়েছে। ওর অম্বল গ্যাস হলেও পুরো নেতিয়ে পড়ে। আর আমার মানুষটা এত সচ্ছল থাকে, এবার একটু শরীর খারাপ হলে নেতিয়ে পড়লে আমার ভীষণ, আমি একটু টেনশনে থাকি, কারণ আমি কখন ঘরে ঢুকবো এটাও একটা ব্যাপার আছে। তো কিছু তো করার নেই, ওর থাকলে আমি এলে ওর হাতে ওকে কিছু করতেও দিই না। একটু বললো কিছু খাবে, বললো আমি শুধু মুড়ি খাবো। আমি ঠিক আছে, তোমার শরীরে যেটা পারমিট করে তুমি সেটাই খাও। যাই হোক, একটু মুড়ি দিলাম, একটা ওষুধ নিয়ে এলাম, মুড়ি খাইয়ে দিয়েছি, ওষুধটাও খেয়ে নিয়েছে। আর আমি শুধু ভাত করলো আর টক ডাল ছিল আর একটু চিকেন ভর্তা এনেছিলাম, সেই সেইটা ছিল, সেইটা দিয়ে খেলাম। এ দেখো শুয়ে আছে। আমি তুমি শুয়ে থাকো, তোমাকে ভিডিও করতে হবে না, আমি এন্ড করে দিচ্ছি। তো যাই হোক, তোমরা সবাই ভালো বাবা লোকনাথের কাছে প্রার্থনা করো, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটাও আমি চাই। আর ও ও অচল মানে আমিও অচল, ও সচল হলে আমিও সচল, এটা হচ্ছে ব্যাপার। মানে একে অপরের পরিপূরক আমরা, আমাদের দেখার কেউ নেই, আমার কিছু হলে ওকে দেখতে হবে, ওর কিছু হলে আমাকে দেখতে হবে। আর আমাদের বাবা লোকনাথ আছে, আমি প্রচণ্ড ভরসা করি তার উপর, প্রচণ্ড বিশ্বাস রাখি। ও কালকের মধ্যে আশা করি চাঙ্গা হয়ে যাবে,
করতেই হবে,
হতেই হবে। চলো আজকে শেষ কর।
মানতে করতে হবে।
ও আজকে এবারে আবার মানতে মানতে আবার চাপ আছে একটু। চলো তাহলে আজকের মতো শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার মানুষটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আবার বলছি, সবাই প্রে করো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।